বাগদাদি হুমা চার হাজার টাকা।
চার হাজার টাকা। কত দিয়ে কিনলেন এটা?
একটা কিনছি পাঁচশো টাকা, বাউন কালার চারশো টাকা।
ব্রাউন কালারটা কত দিয়ে কিনেছেন? চারশো টাকা।
এগুলি হচ্ছে গিরিবাজ কবুতর।
এগুলো কত করে জোড়া?
এগুলি জোড়া বিক্রি হইতেছে আপনার পাঁচশো, সাতশো, আটশো।
এটা কত যাচ্ছেন এক জোড়া?
এটা বাইশশো টাকা দাম চাই।
পাঁচশো টাকা।
এটি হচ্ছে সবুজ গলা, জিরা গলা। এটি জোড়া পাইকারির দাম লইলে জোড়া সাড়ে পাঁচশো, পাঁচশো, ছয়শো করে পাইকারি দিচ্ছি।
ঘুঘু কত করে চাচ্ছিলেন?
ঘুঘু এমনি আটশো টাকা চাইছি, ছশো টাকা হইলে বিক্রি করে ফেলাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমরা বরাবরের মধ্যে চলে এসেছি কাইকারটেক হাটে। আর এই হাট হচ্ছে প্রত্যেক সপ্তাহে একদিন রবিবার সকাল থেকে বিকেল অবধি থাকে। আর এই হাটে কিন্তু আপনারা সব রকমের পশু পাখি বলেন, হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর, সব রকমের পাখি সহ সব কিছু পাওয়া যায়। তো আজকে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে কবুতর কবুতর আসলে কি দাম চাচ্ছে আর কত দামে বিক্রি হচ্ছে আর কি কি জাতের কবুতর আছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
বড় ভালো আছেন বড় ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো কবুতর আনছেন?
আজকে কবুতর আনছি প্রায় চল্লিশ পিস।
তো বিক্রি হয়েছে তো আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হয়েছে।
এই যে সাদা কবুতরগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের কবুতর?
ভাই ওই জায়গায় আপনার কিং কবুতর আছে, লোটন কবুতর আছে, তারপর আপনার বিউটি হুমা কবুতর আছে, মুখী কবুতর আছে।
ওগুলো কত করে যাচ্ছিলেন কি রকম দাম?
আপনার লোটন জোড়া চাইতেছি পঁচিশশো টাকা, আর কিং কবুতর জোড়া চাইতেছি দুই হাজার টাকা।
আর
বাজার অনেক ভালো, আপনার পাইকারি বিক্রি হইতেছে মাল আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া, যেটা গিরিবাজ।
এই যে এইগুলো এইগুলো কি কবুতর?
এগুলি হচ্ছে গিরিবাজ কবুতর।
এগুলো কত করে জোড়া?
এগুলি জোড়া বিক্রি হইতেছে আপনার পাঁচশো, সাতশো, আটশো, কবুতর সর্বনিম্নে পাঁচশো টাকা এখন
মানে সর্বনিম্ন কত? পাঁচশো টাকা জোড়া। আজকে কেনাটাই বেশি, বিক্রিও বেশি।
বেশি, বিক্রিও বেশি।
আর এই যে এইগুলো এইগুলো কি কবুতর?
এগুলি সব গিরিবাজ জাত, আপনার সবুজ গলা, বাবরা, কাজ করা,
এই সবুজ দুইটা দেখতে পারতেছি, এটা কি কি জাত?
এটাও গিরিবাজ জাত। এগুলি উড়ন আপনার উড়বো, অনেক উড়বো, রেঞ্জ করার।
অনেক করবে না, রেস করে।
হ্যাঁ জি জি।
এই দুটো কত যাচ্ছিলেন?
এই জোড়াটা নিতে পারবেন ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, আজকে বাজার তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো বাজার।
আচ্ছা ধন্যবাদ আপনার। বড় ভাই বাজার কিরকম?
ভালো ভালো ভালো
আজকে কতগুলো আনছিলেন কবুতর?
ভাই, কবুতর আনছিলাম, অনেক কবুতরে আনছিলাম, বেচা কিনা হয়েছে মাশাল্লাহ।
মাশাআল্লাহ। উপরে দুইটা কি জাতের এটা?
সিরাজি কবুতর, এটা বাইশশো টাকা দাম চাই।
এটা কত যাচ্ছেন এক জোড়া? পাঁচশো টাকা, মানে চাওয়া দাম, একটু দামাদামি তো করা যাবে।
জি, চাওয়া দাম বাইশশো টাকা। জি জি জি।
আর নিচে দুটো সাদা
এই দুইটা হলো বাগদাদি হুমা চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর নিচের তারপরে
দামাদামি বলা যাবে, এটাও বাগদাদি দামাদামি করা যাবে চার হাজার।
চার হাজার টাকা।
এটা হলো পঁয়ত্রিশশো বিউটি, দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে।
বিউটি একটু দামাদামি করা যাবে। আর এই যে সামনের গুলো
সামনে গেলে এটা দাম চাইতেছি দুই হাজার, এটা এক হাজার, দামাদামি করা যাবে।
এটা দুই হাজার,
এটা দুই হাজার বাল্লে সিরাজি বলে লাহুরি। আর এটা হলো লাল, এটা এক হাজার টাকা দাম, দামাদামি করা যাবে। এটা আটশো টাকা পিস চাই হুমা, রেসার হুমা, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে না। ধন্যবাদ দর্শক। আসলে এই বাইরে থেকে কিন্তু আমরা প্রত্যেকটা জাতের কবুতরের দাম সম্পর্কে আইডিয়া নিয়েছি। আর এগুলো কিন্তু বড় ভাই বলতেছে যে চাওয়া দাম, আপনারা কিন্তু এসে একটু দামাদামি করতে পারবেন, দামাদামি করে কিন্তু বাইরে থেকে কিনতে পারবেন। বড় ভাই এটা কি জাতের কবুতর?
এই ভাই বাঙালি যেতে
বাংলা। এই যে তিনটা কত যাচ্ছিলেন এটা?
তিনটে মানে ব্যস্ত নেই, এটা কিনছি আমি।
ও কিনছেন কিনছেন কত দিয়ে কিনলেন এটা?
একটা কিনছি পাঁচশো টাকা দা,
আর এই যে ব্রাউন কালারটা কত দিয়ে কিনেছেন?
বাউন কালার চারশো টাকা।
চারশো টাকা। এগুলো আপনি কি পালার জন্য নিচ্ছেন?
হ্যাঁ, পাল্লার জন্য।
আপনার বাসায় কি আরো কবুতর আছে?
হ্যাঁ, আর কবুতর আছে, কম আছে,
অনেক নাকি না কম? কম আছে। আজকে কিরকম মনে হলো কিনে, মানে দাম বেশি মনে হলো না কম?
দাম বেশি মনে হইতেছে।
গত সপ্তাহের চেয়ে বেশি? আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, আজকে বাজার কিরকম?
বাজার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আজকে কতগুলো আনছিলেন কবুতর?
আজকে প্রায় দেড়শো কবুতর আনছিলাম, বিক্রি প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছি।
বিক্রি কিরকম হলো? মাশাল্লাহ। এই যে যে সাদা এই জোড়া কত যাচ্ছিলেন?
এটা পনেরোশো টাকা একদম পাইকারি দাম আমার কাছে
সব মানে একদম আপনি যা বলবেন। এটা কি জাত বড় ভাই?
একদম। এটা বোম্বাই,
বোম্বাই। আর এই যে এইগুলো এইগুলো কি জাতের কবুতর?
এটা সবুজ গলা জিরা গলা কবুতর, এটা পার পিস চারশো পাঁচশো টাকা পিস।
এগুলো কত করে যাচ্ছে? চারশো থেকে পাঁচশো আর কি।
আর নর্মালি একদম ছশো টাকা জোড়া, যে নর্মাল ওই যে ওইটি।
নর্মালগুলো হচ্ছে ছয়শো।
যেটি লক্কা কবুতর, লক্কাটি অরিজিনাল ব্যালেন্টের লক্কাটি একদম চোদ্দোশো টাকা জোড়া পাইকারি রেট বেশি।
লক্ষা কত করে যাচ্ছে পাইকারি? চোদ্দোশো টাকা। এগুলো কি কি জাতের বড় ভাই?
এটি হচ্ছে সবুজ গলা জিরা গলা, এটি জোড়া পাইকারির দাম লইলে জোড়া সাড়ে পাঁচশো পাঁচশো ছয়শো করে পাইকারি দিচ্ছি,
আর তারপরের গুলো?
পাঁচশো সাড়ে পাঁচশো পাইকারি।
আর এই যে পিছনে যে বড় বড় সুন্দর সুন্দর কবুতর দেখতে পারতেছি,
ওইটি হচ্ছে কিং কবুতর সাড়ে তিন হাজার টাকা জোড়া, লক্কাটি পনেরোশো টাকা জোড়া,
লক্ষা হচ্ছে পনেরোশো টাকা আর কিং হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এগুলো তো একদম
সাড়ে তিন হাজার টাকা। এটা একদম পাইকারি বেশি, আমি আমি দামাদামি পছন্দ করি না, একদম বিক্রি করি।
হ্যাঁ একদমই বিক্রি করেন। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আসলে এই ভাইয়ের সাথে কিন্তু আমরা কথা বলেছি। এই ভাই কিন্তু বলতেছে যে ওনার কাছে যতগুলো কবুতর আছে সব কিন্তু উনি এক দামে বিক্রি করে। আর ওনার কাছে যা পাবেন আপনারা সব সুন্দর সুন্দর কবুতর পাবেন আর সব ভালো জাতের কবুতর পাবেন। এখানে আপনার দেখতে পারতেছেন যে অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু এই ভাই নিয়ে আসছে। আর এখান থেকে আপনারা চাইলে কিন্তু অনেক সুন্দর কবুতরগুলো এক দামে কিনতে পারবেন। বড় ভাই, এটা কি জাতের পাখি?
বাজিগার
বাজিকর। কত যাচ্ছিলেন এক জোড়া?
আটশো টাকা।
আটশো টাকা। আর কবুতরগুলো, এই যে কবুতর কি জাত?
চুয়াচন্দন জোড়া, চুয়াচন্দন।
সোয়াচন্দন।
আর হইলো লাল কালো প্লেন চুয়াচন্দন চাই দুই হাজার টাকা, পনেরোশো পনেরোশো লেগেছে।
কত করে যাচ্ছে জোড়া? দুই হাজার টাকা। পনেরোশো হলে বিক্রি করবেন। আর ওই যে পরেরটা
আর জোড়াটা বারোশো টাকা, আটশো টাকা বিক্রি
আটশো হলে বিক্রি করবেন। হ্যাঁ, লক্ষা সিঙ্গেল কত যাচ্ছে?
করে যাচ্ছি এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটার তো জোড়া নেই না?
জোড়া নেই, সিঙ্গেল।
আর এই যে পাখিটা, পাখি এটা এটা কি?
এটা হলো গুগু, গুগু পাকিস্তানি গুগু।
ও গুগু, গুগু, পাকিস্তানি গুগু। এটা কি মানে আমাদের বাংলাদেশে হয় নাকি না হয় না?
হ্যাঁ, বাংলাদেশের ফলন হয়, বীজ হইলো পাকিস্তানি।
পাকিস্তানি।
হ্যাঁ,
এই পাকিস্তানি গুগু কত করে চাচ্ছিলেন জোড়া?
এগুলি জোড়া আটশো নয়শো এক হাজার এরকম বিক্রি হয়।
এগুলো আসলে কি নর্মালি বাসায় পালা যাবে?
হ্যাঁ, পালা যায়, কবুতরের মতন পালে।
পালা যায়, কবুতরের মতো পালা যাবে না?
হ্যাঁ,
ধন্যবাদ। দর্শক, এখানে কিন্তু বড় ভাইয়ের কাছে কিন্তু পাকিস্তানি ঘুঘু পাবেন আপনারা। ঘুঘু দুটো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা একদম কত রাখা যাবে?
আটশো টাকা
আটশো টাকা। আজকে বাজার কিরকম মনে হলো? কতগুলো আনছিলেন?
মোটামুটি। আনছিলাম প্রায় বিশ পিসের মতন, ওই তো পাঁচ ছটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে তো আলহামদুলিল্লাহ।
আবার কিনছি ওইখানে সাত আটটা কিনছি আরো।
আজকে তাহলে বাজার ভালো মোটামুটি?
মোটামুটি আছে বাজার, বাড়তি আর কি আগার থেকে।
ধন্যবাদ। আর গত সপ্তাহের চাইতে একটু বেশি,
আর কত বাজার বাড়ছে আগার থেকে।
একটু দাম বাড়ছে। দর্শক আসলে এই ভাইয়ের সাথে কিন্তু আমরা কথা বলেছি, কথা বলে জানার চেষ্টা করেছি। ভাই বলতেছে যে গত সপ্তাহের চাইতে কিন্তু এই সপ্তাহে একটু দাম বেশি। এগুলো কি জাতের কবুতর বড় ভাই?
সব গিরিবাজ
সব গিরিবাজ না? এগুলো কি রকম দাম এক একটার?
ভাই, এভারেজ সব দুশো করে কিনে হয়েছে, দুশো বিশ টাকা করে।
ওই দুশো বিশ করে কেনা হয়েছে। এগুলো আবার পরবর্তীতে কি বিক্রি করা হবে নাকি?
হ্যাঁ, এটা বিক্রি করা হয়।
এই যে যে গিরিবাজ কবুতর, এগুলো কি খাওয়া যায়?
হ্যাঁ, হোটেলে খায় চিটাগাং।
এগুলো খাওয়া যায়? ও চিটাগাঙে খায় না?
হ্যাঁ
এগুলো অ্যাভারেজে দুশো বিশ করে কেনা।
হ্যাঁ,
এগুলো কি এখন পালার জন্য কেনা হয়েছে নাকি বিক্রির জন্য?
বেচা বিক্রির জন্য।
দুশো বিশ করে।
হুম,
আগে কি দাম কম ছিল গত সপ্তাহে নাকি এই সপ্তাহে একটু বাড়ছে?
এই সপ্তাহে একটু কম, আগের সপ্তাহে একটু বেশি আছে, আড়াইশো ছিল কত।
আগের সপ্তাহে বেশি ছিল, আড়াইশো ছিল, এবার একটু দুশো বিশ টাকা করে যাচ্ছে না?
হুম।
ধন্যবাদ। দর্শক দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর, এগুলো কিন্তু দুশো বিশ টাকা করে কেনা হয়েছে।
সাড়ে তিনশো টাকা আছে,
আজকে এইগুলো কত করে চাচ্ছিলেন?
ধরেন চারশো আছে, পাঁচশো আছে, কবুতর বুঝে আর কি।
কবুতর বুঝে দাম না, মানে এক একটা এক এক রকম
হুম হুম একটা এক রকমের।
দাম।
হুম,
আর এই যে এই এইখানে যে কবুতরগুলো, এগুলো কি দাম চাচ্ছে?
ইনা আছে দুই হাজার আছে, হ্যাঁ লক্ষা দুই হাজার, এডিও বাইশশো টাকা, সিরাজি সিরাজি বাইশশো, হ্যাঁ জোড়া বাইশশো।
এই দুই হাজার কি লক্ষা নাকি? লক্ষা হচ্ছে দুই হাজার। সিরাজি বাইশশো, বাইশশো কি জোড়া নাকি?
আর এই কাজ করা গলা কষা আছে আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
হুম, জোড়া ভালো লাগে।
ওই যে ঘুঘু দেখতে পারতেছি, ঘুঘু কত করে যাচ্ছে?
হ্যাঁ, গুগু গুগু তো দরই না, গুগুর বাজার ভালো না।
ঘুঘু কত করে যাচ্ছিলেন?
গুগু এমনি আটশো টাকা চাইছি, ছশো টাকা হইলে বিক্রি করে লাই, ছয়শো পাঁচশো।
ছয়শো টাকা। আর নিচের ওইটা কি? ওটা কি খরগোশ নাকি?
ওইটা খরকস।
খরগোশ কি জাতের এটা বড় ভাই? কালো দেখতে পারতেছি।
হ্যাঁ, কালো, এই যাত্রা কালো আছে, আবার সাদাও আছে।
হ্যাঁ, কত করে চাচ্ছিলেন খরগোশ?
এটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। ধন্যবাদ। আজকে বাজার মোটামুটি?
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, এই বড় ভাইয়ের সাথে আমরা কথা বলেছি, আর প্রত্যেকটা ভাইয়ের সাথে কিন্তু আমরা কথা বলে জানার চেষ্টা করেছি। তো কেউ বলতেছে কবুতরের বাজার কি গত সপ্তাহের সাথে আজকে কি একটু বেশি না কম?
না কম গত, হ্যাঁ।
আজকে একটু কম, আজকে দাম একটু কম। এই ভাইয়ের সাথে কিন্তু আমরা কথা বলে জানার চেষ্টা করেছি, আজকের বাজার সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, আজকে বাজারে কবুতরের দাম কি যাচ্ছে আর কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটা কিন্তু আজকের মতো আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।